আমাকে এটা আবার চেষ্টা করতে দাও। Let me try it again. এখানে let me মানে আমাকে দাও, ট্রাই মানে চেষ্টা করতে, ইট মানে এটা, এগেইন মানে আবার। Let me try it again অর্থাৎ আমাকে এটা আবার চেষ্টা করতে দাও। আমাকে এই বিষয়ে জিজ্ঞেস করো না। Don't ask me about it. এখানে don't ask মানে জিজ্ঞেস করো না, মি মানে আমাকে, অ্যাবাউট it মানে এই বিষয়ে। Don't ask me about it অর্থাৎ আমাকে এই বিষয়ে জিজ্ঞেস করো না। তুমি আমাকে জিজ্ঞেস করছো কেন? Why are you asking me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, আস্কিং মানে জিজ্ঞেস করছো, মি মানে আমাকে। Why are you asking me অর্থাৎ তুমি আমাকে জিজ্ঞেস করছো কেন। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, হিয়ার মানে শোনা, মি মানে আমাকে। Can you hear me অর্থাৎ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? আমি তোমাকে স্পষ্ট শুনতে পাচ্ছি। I can hear you clearly. এখানে আই মানে আমি, ক্যান মানে পারা, হিয়ার মানে শোনা, ইউ মানে তোমাকে, ক্লিয়ারলি মানে স্পষ্টভাবে। I can hear you clearly অর্থাৎ আমি তোমাকে স্পষ্ট শুনতে পাচ্ছি। সে এখানে মাঝে মাঝে আসে। He comes here sometimes. এখানে হি মানে সে, কাম মানে আসা, হিয়ার মানে এখানে, সামটাইমস মানে মাঝে মাঝে। He comes here sometimes অর্থাৎ সে এখানে মাঝে মাঝে আসে। আমি তোমার সাথে দেখা করব না। I will not meet you. এখানে আই মানে আমি, নট মানে না, মিট মানে দেখা করা, ইউ মানে তোমার সাথে। I will not meet you অর্থাৎ আমি তোমার সাথে দেখা করব না। তিনি আমাকে একটি ভালো পরামর্শ দিয়েছে। He gave me a good advice. এখানে হি মানে তিনি, গেভ মানে দিয়েছে, মি মানে আমাকে, এ গুড অ্যাডভাইস মানে একটি ভালো পরামর্শ। He gave me a good advice অর্থাৎ তিনি আমাকে একটি ভালো পরামর্শ দিয়েছে। আমি তোমাকে কখন বললাম? When did I tell you? এখানে হোয়েন মানে কখন, আই মানে আমি, টেল মানে বলা, ইউ মানে তুমি। When did I tell you অর্থাৎ আমি তোমাকে কখন বললাম।
আমি তোমাকে ভালো করে চিনি। I know you very well. এখানে I know মানে আমি চিনি, ইউ মানে তোমাকে, ভেরি ওয়েল মানে ভালো করে। I know you very well অর্থাৎ আমি তোমাকে ভালো করে চিনি। আমার কোনো ধারণা নেই। I have no idea. এখানে I have no মানে আমার নেই, আইডিয়া মানে ধারণা। I have no idea অর্থাৎ আমার কোনো ধারণা নেই। তোমার এইভাবে কথা বলার সাহস হলো কি করে? How dare you talk like that. এখানে হাউ মানে কি করে, ডেয়ার মানে সাহস, ইউ মানে তোমার, টক মানে কথা বলা, লাইক that মানে এইভাবে। How dare you talk like that অর্থাৎ তোমার এইভাবে কথা বলার সাহস হলো কি করে? আমাকে গালি দেওয়ার সাহস হলো কি করে? How dare you to abuse me. এখানে হাউ মানে কি করে, ডেয়ার মানে সাহস, ইউ মানে তোমার, টু অ্যাবিউজ মানে গালি দেওয়ার, মি মানে আমাকে। How dare you to abuse me অর্থাৎ আমাকে গালি দেওয়ার সাহস হলো কি করে? আমার সঙ্গে তর্ক করবে না। Don't argue with me. এখানে ডোন্ট মানে না, আর্গু মানে তর্ক করা, উইথ মি মানে আমার সঙ্গে। Don't argue with me অর্থাৎ আমার সঙ্গে তর্ক করবে না। আমি কে সে সম্পর্কে আপনার ধারণা নেই। You have no idea who I am. এখানে you have no মানে আপনার নেই, আইডিয়া মানে ধারণা, হু মানে কে, I am মানে আমি। You have no idea who I am অর্থাৎ আমি কে সে সম্পর্কে আপনার ধারণা নেই। তুমি আমাকে অনুসরণ করো। You follow me. এখানে ইউ মানে তুমি, ফলো মানে অনুসরণ করা, মি মানে আমাকে। You follow me অর্থাৎ তুমি আমাকে অনুসরণ করো। আমি তাকে অনেক দিন থেকে চিনি। I know him for a long time. এখানে I know মানে আমি চিনি, হিম মানে তাকে, ফর এ লং টাইম মানে অনেক দিন থেকে। I know him for a long time অর্থাৎ আমি তাকে অনেক দিন থেকে চিনি। এখানে সবাই স্বার্থপর। Here is all are selfish. এখানে হিয়ার মানে এখানে, অল মানে সবাই, সেলফিশ মানে স্বার্থপর। Here is all are selfish অর্থাৎ এখানে সবাই স্বার্থপর। আমার তেমনটা মনে হয় না। I don't think so. এখানে আই মানে আমার, don't think মানে মনে হয় না, সো মানে তেমনটা। I don't think so অর্থাৎ আমার তেমনটা মনে হয় না।
আমার নীল জামাটা কোথায়? Where is my blue shirt? এখানে হোয়ার মানে কোথায়, মাই মানে আমার, ব্লু শার্ট মানে নীল জামাটা। Where is my blue shirt? অর্থাৎ আমার নীল জামাটা কোথায়? আমার কোনো আপত্তি নেই। I have no objection. এখানে I have no মানে আমার নেই, অবজেকশন মানে আপত্তি। I have no objection অর্থাৎ আমার কোনো আপত্তি নেই। আমাকে যাওয়ার অনুমতি দাও। Allow me to go. এখানে অ্যালাউ মানে অনুমতি দেওয়া, মি মানে আমাকে, টু গো মানে যাওয়ার। Allow me to go অর্থাৎ আমাকে যাওয়ার অনুমতি দাও। আমাকে একটু সময় দাও। Give me some time. এখানে গিভ মি মানে আমাকে দাও, সাম টাইম মানে একটু সময়। Give me some time অর্থাৎ আমাকে একটু সময় দাও। আমার সাথে এসো। Come with me. এখানে কাম মানে আসা, উইথ মানে সাথে, মি মানে আমার। Come with me অর্থাৎ আমার সাথে এসো। তুমি কি এখন চলে যাবে? Will you leave now? এখানে will you মানে তুমি কি, লিভ মানে চলে যাওয়া, নাও মানে এখন। Will you leave now অর্থাৎ তুমি কি এখন চলে যাবে? তুমি এখন যেতে পারো। You can go now. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, গো মানে যেতে, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। আমি খুব ক্লান্ত। I am very tired. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত। I am very tired অর্থাৎ আমি খুব ক্লান্ত। দয়া করে এখানে আসুন। Please come here. এখানে প্লিজ মানে দয়া করে, কাম মানে আসা, হেয়ার মানে এখানে। Please come here অর্থাৎ দয়া করে এখানে আসুন।